ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি তন্ময় অনেক ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে কিছু ইতালিয়ান বাক্য থাকবে। আপনারা যারা ইতালির ভাষা শেখার জন্য চেষ্টা করছেন তারা সকলে আজকের ভিডিও দেখে খুবই উপকারী হবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আমরা প্রথমে বাক্য দিয়ে শুরু করব। ধরুন আমি বলতেছি আমার একটা কাজ দরকার। আমার একটা কাজ দরকার, এটার ইতালিয়ান হবে ho bisogno di un lavoro। Ho bisogno di un lavoro মানে হচ্ছে আমার একটা কাজ দরকার। এখানে ho bisogno মানে বোঝায় আমার দরকার, দি উন একটা, লাবোরো মানে কাজ। খুবই সহজ। ভিউয়ার্স, আমরা পরবর্তীতে নতুন একটি বাক্যর দিকে যাব। তবে প্রতিটা বাক্য শেখার জন্য আমাদেরকে ছোট ছোট শব্দ শিখতে হবে। ধরুন আমি বলতেছি আমি এখন খাবো। আমি এখন খাবো, এটার ইতালিয়ান হবে adesso mangerò। Adesso mangerò মানে হচ্ছে আমি এখন খাবো। Adesso মানে এখন, mangerò মানে আমি খাবো। তাহলে আমি এখন খাবো, adesso mangerò। এর পরবর্তীতে আমি রেখেছি তুমি কখন কাজ করো। ধরুন আমি আপনাকে প্রশ্ন করলাম যে আপনি কখন কাজ করেন, এটার ইতালিয়ান হবে কুয়ান্দো লাবোরি। কুয়ান্দো মানে হচ্ছে কখন, লাবোরি মানে তুমি কাজ করো। লাবোরি শব্দটা ছোট হলেও কিন্তু অনেক বড় মানে বোঝায়। কুয়ান্দো মানে কখন, লাবোরি মানে তুমি কাজ করো। তো ভিউয়ার্স, আমি এখন পরবর্তী বাক্যতে যাচ্ছি। আমাদের পরবর্তী বাক্যটি রেখেছি অনেক দেরি। যে কোনো জিনিস যদি অনেক দেরি এমনটা বলতে যাই তখন আমরা ইতালিতে বলি troppo tardi। Troppo tardi মানে হচ্ছে অনেক দেরি। Troppo tardi, troppo মানে এখানে অনেক বুঝিয়েছে। আসলে অনেক এটার ইতালিয়ান হবে molto, তবে troppo দ্বারাও অনেক বা বেশি সংখ্যক বোঝায়, যেমন troppo tardi অনেক দেরিতে।
এরপর ধরুন কোন একটা জিনিসের কথা আমি আপনাকে জিজ্ঞাসা করলাম যে এটা কোথায় অবস্থিত বা এটি কোথায় অবস্থিত। এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে দোভে si trova। দোভে si trova মানে এটা কোথায় অবস্থিত। দোভে মানে কি? দোভে মানে কোথায়, সি ত্রোভা এটা অবস্থিত বা এটা আছে। দোভে si trova এটা কোথায় আছে বা এটা কোথায় অবস্থিত এমনটা বোঝায়। আমাদের পরবর্তীতে রেখেছি আমার কাজ। আমার কাজ এটার ইতালিয়ান হবে ইল মিও লাবোরো। ইতালিয়ান শব্দার্থ ইল মিও মানে আমার, লাবোরো মানে কাজ, ইল মিও লাবোরো আমার কাজ। কুয়েস্তো ইল মিও নুওভো লাবোরো এটা আমার নতুন কাজ। তাহলে ইল মিও লাবোরো মানে কি বোঝায়? আমার কাজ বোঝায়। এরপর দেখুন আমি রেখেছি খুবই দরকারি। কোনো একটা জিনিস, এই জিনিসটা কাজের জন্য খুবই দরকারি, ভাষা শেখাটা খুবই দরকারি। তো এই যে খুবই দরকারি বা অনেক দরকারি এমনটা বলতে গেলে আমরা ইতালিতে বলতে পারি মোলতো উতিলে। মোলতো উতিলে মানে খুবই দরকারি এমনটা বোঝায়। বলুন তো কি বলবেন? মোলতো উতিলে। আমরা পরবর্তী বাক্যটি রেখেছি তাড়াতাড়ি করো। আপনি কোনো একটা কাজ করতেছেন, আমি আপনাকে বললাম যে তাড়াতাড়ি করেন। তো এই যে তাড়াতাড়ি করো বা তাড়াতাড়ি করুন, এটার ইতালিয়ান হচ্ছে আফ্রেতারসি। আফ্রেতারসি মানে হচ্ছে তাড়াতাড়ি করো বা তাড়াতাড়ি করুন। ভিউয়ার্স, আমরা এখন পরবর্তী ধাপে যাব, আমরা আরও কিছু বাক্য শিখব। তবে আমাদের এখানে প্রথম বাক্যটি আমরা কি কি রাখবো? যেমন অনেক গরম। বর্তমান সময়ে দেখবেন আমরা যারা কৃষিকাজ করি অনেকটা গরম পড়ে। তো অনেক গরম এটার ইতালিয়ান হচ্ছে মোলতো কালদো। মোলতো কালদো, মোলতো মানে অনেক, কালদো মানে গরম, মোলতো কালদো অনেক গরম। আমি বললাম ধরুন অজ্জি মোলতো কালদো, আজকে অনেক গরম। তো মোট কথা মোলতো শব্দের অর্থ অনেক, কালদো শব্দের অর্থ গরম। এর পরবর্তীতে আমরা রেখেছি এটা কি তোমার? আপনাকে আমি প্রশ্ন করলাম যে এটা কি আপনার, এটা কি তোমার, এটা কি তোর? এটার ইতালিয়ান হচ্ছে এতুও। এতুও। দেখুন আমরা যখন সিঙ্গেলি এটা বলি, এটা বা এইটা, সেই ক্ষেত্রে আমরা কুয়েস্তো বলি। তবে আপনি যদি বলেন এতুও মানে বোঝায় এটা একটা প্রশ্ন হয়ে যায়, এটা কি তোমার?
সো এরপর ধরুন আমি কোনো একটা জিনিস দেখব, আমি বলতেছি আমি এটা দেখব, আমি এটা দেখব, এটার ইতালিয়ান হচ্ছে লো গুয়ার্দেরো। লো গুয়ার্দেরো মানে আমি এটা দেখব। ভিউয়ার্স দেখুন, গুয়ার্দেরো মানে বোঝায় আমি দেখব, বাট আপনি যখন বলবেন লো গুয়ার্দেরো আমি এটা দেখব, আগ্রহ প্রকাশ করা বোঝায়। পরবর্তীতে আমরা রেখেছি কি, তোমার বেতন কত। আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি যে আপনার বেতন কত, এটার ইতালিয়ান বলতে হবে। ইতালিয়ান ভাষাতে জিজ্ঞাসা করতে হলে আমাকে বলতে হবে quale il tuo stipendio। Qual è il tuo stipendio মানে তোমার বেতন কত বা তোমার স্যালারি কত। যখন আপনি কত বলেন সেই ক্ষেত্রে আমরা কুয়ান্ত বলি, তবে বেতন জিজ্ঞাসা করার ক্ষেত্রে আমরা বলি quale il tuo stipendio। Stipendio মানে বেতন। এরপর রেখেছি তুমি আমার সাথে চলো। তুমি আমার সাথে চলো, এটার ইতালিয়ান হচ্ছে tu vieni con me। Tu vieni con me। তু মানে তুমি, ভিয়েনি মানে চলো, কোন মানে সাথে, মে মানে আমার। তু ভিয়েনি কোন মে, তুমি আমার সাথে চলো। তো ভিউয়ার্স, আমরা আরেকটি ধাপে যাব, মানে এখানে কিছু শব্দ শেখাবো। যেমন দেখুন এখানে আমি রেখেছি তাড়াতাড়ি। তাড়াতাড়ি এটার ইতালিয়ান হচ্ছে ভেলোচেমেন্তে। ইতালিয়ান শব্দার্থ ভেলোচেমেন্তে মানে হচ্ছে তাড়াতাড়ি বা দ্রুত বা ফাস্ট, এটাই বোঝায়। এরপর আমরা রেখেছি কি কঠিন। কঠিন এটার ইতালিয়ান হবে দিফিচিলে। ইতালিয়ান শব্দার্থ দিফিচিলে মানে হচ্ছে কঠিন। কাজটা কঠিন, এইটা কঠিন, দেখতে এটা শক্ত, শক্ত, কষ্ট বা কঠিন এমন কিছু বোঝাতে দিফিচিলে ব্যবহার করি। এরপর আমরা রেখেছি ফাচিলে। ফাচিলে মানে হচ্ছে সহজ। একটা কাজ করব, কাজটা অনেক সহজ। সহজ এটার ইতালিয়ান হবে ফাচিলে। পরবর্তীতে আমরা রেখেছি প্যান্ট। আমরা যে প্যান্ট পরি, প্যান্ট এটার ইতালিয়ান হবে পান্তালোনি। ইতালিয়ান শব্দার্থ পান্তালোনি মানে হচ্ছে প্যান্ট। কি মানে প্যান্ট? পান্তালোনি মানে প্যান্ট। পরবর্তীতে আমরা রেখেছি জুতা। জুতা বা স্যান্ডেল এটার ইতালিয়ান হচ্ছে স্কার্পে। ইতালিয়ান শব্দার্থ স্কার্পে মানে হচ্ছে জুতা।
জুতার পরবর্তীতে আমরা নতুন আরও একটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে পোশাক। আমাদের যে পোশাক আছে, পোশাক বা ড্রেস, এটার ইতালিয়ান হচ্ছে ভেস্তিতি। ইতালিয়ান শব্দার্থ ভেস্তিতি মানে হচ্ছে পোশাক। সো পোশাক আমরা শিখে নিলাম। এরপর আমরা শিখব ঠান্ডা। দেখুন, এই যে আমরা উইন্টারের টাইমে কাজ করি, ঠান্ডা বলি না, যে কোনো জিনিস ঠান্ডা বলতে পারি। তো ঠান্ডা এটার ইতালিয়ান হবে ফ্রেদ্দো। ইতালিয়ান শব্দার্থ ফ্রেদ্দো, ফ্রেদ্দো মানে ঠান্ডা। এর পরবর্তী শব্দটি আমি রেখেছি পানি। আমরা যে পানি খাই, পানি বলি বা জল বলি, এটার ইতালিয়ান হচ্ছে আকুয়া। ইতালিয়ান শব্দার্থ আকুয়া মানে হচ্ছে পানি। পানির পরবর্তীতে আমরা কি শিখব? এখানে আমরা রেখেছি যেমন চিনি। চিনি সুগার, এটাকে আমরা কি বলি? এটাকে ইতালিতে আমরা বলি জুক্কেরো। ইতালিয়ান শব্দার্থ জুক্কেরো মানে হচ্ছে চিনি। চিনির পরবর্তীতে আমরা নতুন আরো একটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে খাদ্য। এটা আমাদের আজকের ভিডিওর লাস্ট শব্দ, খাদ্য বা খাবার। এটাকে আমরা ইতালিতে বলবো চিবো। ইতালিয়ান শব্দার্থ চিবো মানে হচ্ছে খাদ্য। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।